মোদী সরকার যেন মনে না করে যে লঘুরা মুসলিমরা মরে গিয়েছেন কোন তাদের নিয়ে যে প্রহাসন হবে তাদের সুরক্ষার জন্য যে আইন আছে সে আইনকে তুলে দেওয়া হবে আর মুসলমানরা সেটা চোখ বুঝে বরদাস্ত করবে এটা কোনোভাবে হবে না যে আম জনতা ঘুমিয়ে নেই ঘুমিয়ে আছেন নেতারা ভূমি আছেন যারা লিডার তারা যে তারাই ক্ষমতাে যায় যারা চুরি করতে পারে যারা চুরি করতে পারবে যাদের দিয়ে চুরি করানো যাবে তাদেরকে ইয়াকাব ভোটে বসানো হয় তাদেরকে হজ কমিটিতে বসানো হয় আজকে দেশে যে সমস্যা এসেছে मोदी হুকুমাত হয়তো চেয়েছেন যে আজকে দিন তো নেহিলে পায়া আজ সেদিন তো আনতে পারেনি অন্তত বুরা দিন যদি নিয়ে আসা যায় তার একটা চেষ্টা হয়তো মোদী সরকার করতে চাইছেন আমরা দেখতে পাচ্ছি কিছুদিন ধরে দেশে ভারতীয় রেল বেলাইন হচ্ছে কিন্তু আজকে ডক্টর সৈয়দ জাফর মাহমুদ সাহেব যে পিপিটি আমাদের সামনে নিয়ে এসেছেন তাতে আমরা বুঝতে পেরেছি যে সমগ্র আউকাফ কানুনটাই নষ্ট করে দেওয়ার জন্যে বিজেপি সরকারের এক বলিষ্ঠ চক্রান্ত আমাদের যে কোনো মূল্যে এই চক্রান্তকে রুখতে হবে এবং আমার বিশ্বাস আমরা এই চক্রান্তকে প্রতিহত করতে পারবো কিন্তু লড়াই অনেকেই করেছেন যে আমরা লড়তে পারি না আমরা ঘুমিয়ে আছি আমার মনে হয় যে আম জনতা ঘুমিয়ে নেই ঘুমিয়ে আছেন নেতারা ভূমি আছেন যারা লিডার তারা আমরা একাধিকবার কলকাতায় দেখেছি মুসলমানদের যখন প্রবলেম এসেছে ডাক দেওয়া হয়েছে লাখ লাখ জনতা কলকাতায় জমায়েত হয়েছে আজকে এখানে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সুযোগ্য সভাপতি সদর হজরত মাওলানা সাইফুল্লাহ রহমানি সাহেব আছেন জেনারেল সেক্রেটারি হযরত মৌলানা আব্দুর রহিম মুজাদ্দিদ সাহেব আছেন জনাব ইলিয়াস সাহেব আছেন আমি তাদের কাছে অনুরোধ করতে চাই গোটা দেশ জুড়ে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড যে ইনডোর কনভেনশনের উদ্যোগ নিয়েছেন এটা প্রথমে শুরু হয়েছে এজন্য আমি থ্যাঙ্কস জানাবো ধন্যবাদ জানাবো কিন্তু যদি প্রয়োজন হয় গোটা ভারতবর্ষে যত বড় বড় শহর আছে এক একটা শহরে এক এক দিন র‍্যালি আয়োজন করা হোক পশ্চিম বাংলায় আমাদের হযরত মাওলানা আবু তালিব রহমানি সাহেব আছেন তিনি নির্দেশ দিলেন ওয়াল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের ব্যানারে এক সপ্তাহের মধ্যে আমরা লাখ লাখ জনতাকে কলকাতায় নিয়ে এসে গোটা কলকাতা থেকে সারা ভারতবর্ষের মানুষের কাছে মেসেজ দেব মোদী সরকার যেন মনে না করে যে সংখ্যালঘুরা মুসলিমরা মরে গিয়েছেন কোনো মুসলমানরা সেটা চোখ বুঝে বরদাস্ত করবে এটা কোনোভাবে হবে না আমি শুধু এইটুকুটুকু বলেই এই মেসেজ দিয়েই শেষ করতে চাই ভাইবার আমরা বিগত দিনে দেখেছি যখন পার্লামেন্টে তালাক বিল এসেছে যখন পার্লামেন্টে 370 বিল এসেছে তখন সেকুলার রাজনৈতিক দলগুলো তার বিপক্ষে ভোট দেওয়ার পরিবর্তে পার্লামেন্ট থেকে ওয়াক আউট করে মোদী সরকারকে মুসলমানদের বিরুদ্ধে কানুনকে প্রতিষ্ঠিত করতে সহযোগিতা করেছেন আজকে এই কনভেনশন থেকে আমরা দেশের সমস্ত সেকুলার শক্তির কাছে এই মেসেজ দেব আপনারা যদি পার্লামেন্টে এই বিল আসে তাহলে নীতিশ কুমার থেকে মমতা আমরা সেকুলার রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন করব রুখে দাঁড়াতে হবে আপনাদের মেম্বারদের তারা যেন ওয়াকআউট না করে মোদি সরকারের এই মুসলমান বিরোধী ওয়াকআউট সম্পত্তিকে সর্বনাশ করার এটাকে খতম করে দেওয়ার এটাকে আত্মসাত করে দেওয়ার যে বিল এটা যেন কোনোভাবে পাস না করাতে পারে যেন আবার নতুন করে ওয়াকআউটের নাটক পার্লামেন্টে না হয় তাহলে পার্লামেন্ট থেকে বার হলে গোটা দেশের মুসলমানদের কাছে কিন্তু তার সওয়ালের জবাব দিতে হবে আমি শুধু এইটুকু বলবো অনেকেই হয়তো মনে করবেন যে ওয়াকার সম্পত্তি চুরি হচ্ছে মন্দিরের তহবিল থেকেও টাকা চুরি হয় শুধু মসজিদ থেকে জুতো চুরি হয় এটা নিয়ম নয় এটা ভারতবর্ষের লজ্জা ভারতবর্ষের দেখা গিয়েছে যে তারাই ক্ষমতায় যায় যারা চুরি করতে পারে যারা চুরি করতে পারবে যাদের দিয়ে চুরি করানো যাবে তাদেরকে ওয়াকাপ বোঠে বসানো হয় তাদেরকে হজ কমিটিতে বসানো হয় ফলে চুরি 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 তব তক চলে গা জব হুকুমত এ চুরি চাহেগা চুরি উস রাত খতম হোগা जब आप जब तक जब हुकूमत ने चोरी बंद करने के लिए तैयार होगा ফলে এ সব কিছুই কিন্তু সরকারের উপরে নির্ভর করছে আমি আপনাদের ধন্যবাদ জানাবো যে আপনারা অল্প সময়ে নোটিশে এসেছেন শুধু এইটুকু বলবো যে তেরো তারিখে যে মতামত জানানোর দিন খতম হচ্ছে আজকে এখানে যারা এসেছেন সকলেই নিজেদের এলাকায় চলে যান করে করুন আমাদের ভারত পশ্চিম বাংলায় আমরা তিন কোটি মুসলমান আছি তিন কোটি মুসলমানের মধ্যে যেন এক কোটি মতামত অন্তত আমরা তেরো তারিখের মধ্যে পার্লামেন্ট জয়েন্ট কমিটির কাছে পাঠাতে পারি সেই ব্যবস্থা আমাদের করতে হবে এই কথা বলে সকলকে সুক্রিয়া জ্ঞাপন করে যারা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের বিভিন্ন রাজ্য থেকে এসেছেন তাদেরকে আমি মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আলাইকুম